আমাদের সবার প্রিয় উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছেন বাউল শিল্পী সহ যারা অন্য মতের আছে তাদের উপরে করা হোক এখন আমার কথা হচ্ছে ভাইজান আপনি যে বলছেন যে বাউল শিল্পী সহ সবার উপরে জুলুম বন্ধ করা হোক এই যে ফেসবুকে যে আপনি একটা হিরোরিজম করলেন এই যে নাটকটা করলেন আপনি আমাকে বলেন যে আপনি একটা উপদেষ্টা পদে থাকা অবস্থাতে আপনি প্রতিবাদ জানাচ্ছেন কাদের কাছে প্রতিবাদ জানাচ্ছেন কে প্রতিবাদ করবে তাহলে সাধারণ মানুষ কার কাছে প্রতিবাদ করবে মানে আমরা যে দমন পীড়নের শিকার হচ্ছি আমরা তো আপনার কাছে বিচার চাইবো তাই না আপনি কার কাছে বিচার চাইছেন আপনাকে এই আন্দোলনে আহ হচ্ছে আমরা মাস্টারমাইন্ড বললাম মানে ডক্টর ইনুস আপনাকে মাস্টারমাইন্ড আখ্যা দিল এবং আপনি একটা সতস্পত্য গণ আন্দোলনকে মেটিকুলাইজ ডিজাইন বলে একটা হাসির বিষয় বানিয়ে দিলেন পুরো বহির্বা বিশ্বে আমরা হচ্ছি মেটিকুলাইজ ডিজাইন করেছি হ্যান্ড করেছি ত্যান করেছি মানুষ এখন আমাকে আমাদেরকে এগুলো বলে গালি দেয় জাস্ট বিকজ অফ আপনার সিলি কিছু কথার জন্য আজকেও আপনি সেই একই কাজটা করলেন আরে ভাই আমার দেশে কিসের জন্য বাউল শিল্পী মঞ্চে দাঁড়িয়ে তার স্বাধীনভাবে কথা বলতে পারবে না কেন আমার দেশে বাউল সঙ্গীতের চর্চা হবে না কেন আমার দেশে স্কুলে গানের শিক্ষক থাকবে না এই বিষয় নিয়ে যে জামাত ইসলাম মব করতেছে এই মবের অধিনায়ক তো হচ্ছেন আপনারা কেন বত্রিশ নাম্বার ভাঙা হয়েছিল বত্রিশ নাম্বারে সেদিন যদি মপ সৃষ্টি না করতেন তাহলে আজকে এই মপ হইতো আজকে এই মপ যে কন্টিনিউ হচ্ছে প্রতিদিন হচ্ছে এইটার জন্য দায় কারা এটার জন্য আপনারা আপনারা সেদিন বসে কি করতেছিলেন সেদিন যখন বত্রিশ নাম্বার বোলরুজার নিয়ে গেল তারপরে সেকেন্ড টাইম গেল থার্ড টাইম গেল তখন কোথায় ছিলেন তখন কেন কথা বলেন নাই সেদিন যদি থামিয়ে দিতেন আজকে সাহস পেত বাউল শিল্পীকে এভাবে জনসম্মুখে মেরে পানিতে ফেলে দেয় নেয় কিসের জন্য কোন ভিত্তিতে কোন কথার পরিবর্তে গিয়ে হচ্ছে জামাত ইসলাম ওদেরকে প্রভোগ করে যে বাউল শিল্পীকে অ্যারেস্ট করতে হবে গ্রেফতার করতে হবে কিসের জন্য নারীরা ঘরের মধ্যে আবদ্ধ থাকবে কিসের জন্য আমাদেরকে ডিজিটাল লিঞ্চিং এর শিকার হতে হবে এর দায় কে নিবে এর দায় ভাইকার সাধারণ নাগরিক নিবে সাধারণ নাগরিক রক্ত দিয়েছে গণভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এই হাসেনার মতো স্বৈরাচারকে হাঁটিয়েছে তার জন্য আপনাদের কথায় আপনাদের ভিত্তি করে আর আপনারা কি করছেন আমাদের মাথার উপরে তাল ভেঙে খাচ্ছেন আপনার আপনার ভাই দেশের বাইরে টাকা পাঠাচ্ছে আপনি দেশের বাইরে টাকা পাঠাচ্ছেন আপনারা ওখানে বসে বসে যার যার পকেট ভরতেছেন এই আপনাদের পকেট ভরার জন্য কি আমরা করেছিলাম আপনাদের জন্য কি হচ্ছে মা বোনদের বুক খালি হয়েছে আপনাদের জন্য কি হচ্ছে মানে আপনারা হচ্ছে নির্বাচন করবেন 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 সরকার গঠন পার্টি টাকা পয়সা পকেট ভরবেন সেই জন্য কি গণপুত্থানে অংশগ্রহণ করেছিলাম নাকি বাংলাদেশ থেকে একটা ব্যালেন্স অবস্থায় ফিরিয়ে আনার জন্য গণভুত্থান ঘটিয়েছিলাম আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট চলে যাক একটা সুন্দর সংস্কার হোক বাংলাদেশের মধ্যে গণতন্ত্র স্টাবলিশ হোক সেই গণতন্ত্র কোথায় গেল গণতন্ত্র তো আপনাদের পকেটের মধ্যে পকেট থেকে গণতন্ত্র বের করে